আমি ঠিক বুঝতে পারছি না, কেন্দ্রের বিরুদ্ধে যে কোনো আন্দোলনকে আমাদের মাননীয়া দিদি এত ভয় পাচ্ছেন কেন? এর আগেও আমরা দেখেছি যে ওয়াকাফ নিয়ে যেসব আন্দোলন হয়েছে, দিদি কড়া হাতে দমন করেছেন এবং বলেছেন আন্দোলন করতে হলে দিল্লি যাও, অথচ তিনি নিজেই বাংলায় আন্দোলন করছেন। আজকেও দেখলাম যে ওয়াকাফ সহ এসআইআর, ওবিসি এবং পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে আন্দোলন আজকে হচ্ছিল, সেখানে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এবং আজাদ সমাজ পার্টির মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেব এবং কামরুজ্জান সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের ওপর নাকি নির্যাতন করা হয়েছে। ওনারা তো কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছিলেন, তাহলে দিদি কেন এই আন্দোলনকে দমন করছেন? উনি কি চান না কেন্দ্রের বিরুদ্ধে কোনো আন্দোলন? তাহলে আমরা কি ধরে নেব যে উনি কেন্দ্রের সঙ্গে কোনো সেটিংসে রয়েছেন? যদি থাকে।